রনি ভাই সাইড তো বেশি কথা করতে বল।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমরা আবারও আসলাম পরন্ত বিকালে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
তুই
বিপ্লব রে যে কি কমু আসলে
এই
উস্তাদ
ভরসা নাই।
উনি কবের পারো আর আমরা চুপ করে করে দেখবো না নাকি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এই থামো।
কি
এক পাশে ছেলে দল আর এক পাশে মেয়ে দল, মানে দেখতেছি ঝগড়া হচ্ছে, কি ঘটনা
হ্যাঁ,
আরে ভাই বুঝতেছেন, এই দুইটা দল
কি?
দুই পাশেই ছেলে দল, ওরা ছেলে।
নিয়ে আমি পড়ে গেছি সব সাইডে বিপদে।
যেমন
এই গান করে তাও ঝগড়া, বাড়ির তো ঝগড়া করে, কোনো শান্তি নাই, কাজে এসে তারপরে ঝগড়া।
সব দোষ মেয়ে ঘরে, আমার কোনো দোষ নাই।
আরে ওস্তাদ আপনি থামেন তো, আগে কইয়া লই।
তাহলে আপনি একজন উস্তাদ মানুষ থাকতে এরা ঝগড়া করে কেমন করে, আপনি কিছু বলতে পারেন না?
ওরা উস্তাদ কি মানে না,
আমি তো ওস্তাদ না, তারপরে দায়িত্ব বসা দিছে, এরপরে এখানে ওজনদার আমি সহ্য করতে পারতেছি না।
আসলে কি কথাটা শুনেন তাইলে, আসলে মনির সরকারকে বিপ্লব আছে এখানে, ইমন আছে, আসলে ওদের যে আসলা আসলা বাস দিলাম ওদের কিছুই মনে হইল না।
আমরা তো জারেতে কাটিয়ে দিলাম, শুনছেও শুনলাম না।
তার মানে দর্শক বন্ধুরা আজকে কি বুঝতে পারছেন কি হবে?
না তো ঘটনা আপনি যদি খুলে না বলেন বুঝবো কেমন করে?
আজকে হবে হচ্ছে ছেলে দল আর মেয়ে দল পালা।
ঠিক না ভাই?
আপনি কথা সুর শুনে বোঝেন নাই,
তা তো বুঝলামই কিছু।
ছেলে তালি হয়ে যায়।
সবাই এখন তালি হয়ে যাক।
তো আমি এই ঝগড়া করো লিমিটেড, আমি বলে দিচ্ছি, এক একজনে এক একবার দায়িত্ব দেব, শেষে বিপক্ষ দলে বলে যাবে, ঠিক আছে?
উস্তাদ আমি চাই না আপনার
ওস্তাদ আপনি একটু পিছিয়ে, নাহলে কিন্তু আপনি
আমি
দোতারা মোতারা নাই দেখা
তলে পড়ে যাবেন না। পিছেন, দোতলা খুলে বেরোবো না।
আচ্ছা, এই মুহূর্তে আমার এই যে ডান পাশের মেয়ে দলের যিনি অধিনায়ক বা পালার শিল্পী, সেই
না, ওরাও ছেলে দলই।
জি উস্তাদ।
বাউল ফকিন্নিকে, বাউলদের ফকিন্নি বলা হয়, ফকির আর ফকিন্নি, তাকে সামনে যায় তার বক্তব্য সে পালা পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
উস্তাদ দর্শক তো বেশি কথা পছন্দ করে না, মানে বিনোদন পছন্দ করে, শুরু করে দেন না।
যাও। হ্যাঁ শেষ।
আসলে কি যে কমু, মনির সরকার দেই বুইরা কালে আবার কি ট্যাটুওয়ালা জামা লাগাইছে, এইটা দেখলে কি আমার আর ভালো লাগবে?
কি আর কবে, আরে যার সাথে ট্যাডি তার জীবন ভরা বেডি।
গাও জ্বলে যায়। তুমি সে তো না অল্প বয়সী, তোমার গরম কি, তুমি সে তো না অল্প বয়সী,
লালাই স্কুল নিয়ে গেলে
গায়ে পড়ছো রঙালা শার্ট মুছ এক হাত, গায়ে পড়ছো রঙালা শার্ট মুছ এক হাত, হাতে লাগাই দাগালা ঘড়ি আর কি শার্ট আমার সে।
হ্যাঁ
আসলে এত যে ফুটানি মারে ছেলে ঘরে আসলে কোনো মুক্তাই নাই, যা মেয়ে ঘরে আছে।
গেছে।
মনির, তোমরা কি মানে উদা বিলাই হয়ে গেছে নাকি? তোমরা বলো।
মনির সরকার এবার কিছু বলো।
ধন্যবাদ রানী সরকারকে, উনি সর্বপ্রথম ভিডিওর শুরুতেই আসলা আসলা বাস নিয়ে কথা বলছে।
ঠিক ঠিক।
আমি তাতেও চুপ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে নিষ্পাপ ভাবে চুপচাপ দাঁড়ায় আছি, ক্যামেরা রেকর্ডিং চলতেছে, আপনারা তো দেখতেইছেন।
আরে
আমি তাও কোনো কথা কইতেছি না। সে যখন আমার বুইরা বললো আমি তাও কিছু বলি নাই।
ঠিক ঠিক।
মাগারে পোলা ট্যাডি কি করছিল গো, সে ট্যাডিরে দেখা দেখা কইছে, এটা তো আমি মাইনে লবো না।
তাহলে উত্তর দাও।
আমার কি বুড়ে, আমার কি বুড়ে বুড়ে লাগে? কেবল আমার বয়স 16 বছর 4 মাস।
13 13।
তুমি আইছে
মুখে আর কোনো কথা নাই।
আমি 16 পেরিয়ে গেছি, ও রানী সরকার 16 পেরিয়ে গেছি। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন? লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। তো যাই হোক, এই আসতে বাজান, যখন রানী সরকার গায় তখন তো চুপচাপ থাকেন, আর আমি যখন কই তখন কে বিটের বাড়ি দিয়ে কথা কবির দেন না।
লাফায়ও না বেশি।
হ্যাঁ বাবা,
কন হ। তো রানী সরকার প্রথমে কিন্তু বাঁশ নিয়ে কথা বলছে।
বাবা বাবা,
এই বাঁশ কিন্তু সহজ জিনিস না, ধরতে গেলে অনেক কঠিন।
ঠিক ঠিক, যার কাছে সেই বুঝছে।
আমাদের এই অঞ্চলে কিন্তু এই বাঁশের খুঁটি দিয়ে ঘর বাড়ি ঠিক করা হয় বা বেড়া দেওয়া হয়।
বাহ বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মানুষদেরকে কি করা হয় জানি না। এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন।
বাহ বাহ
আসলে কথার মধ্যে তো নুন লবণ কিছুই দেন না, তাইলে আপনার কথা স্বাদ লাগবো কেন?
না হ্যাঁ, রান্না বান্না পারে না তো।
না কি পারতাম আসলে যে কি কমু, ছেলে ঘরে নাই লজ্জা, হেরা গাড়ি নারী ঘরে পিস পিস ঘুরবই ঘুরবই, যারে বলে ছেঁচড়া কুকুর, তাই না?
না না, ওর সাথে আছে টেডি, ওর জীবনে অভাব নাই বেডি।
হ্যাঁ
দেখতে তুমি এত সুন্দর, মুখটা তোমার কালা বান্দর, মনির সরকার গো।
তাই তাই তাই,
দেখতে তুমি এত সুন্দর, মুখটা তোমার কালা বান্দর, মনির সরকার, আমার সাথে লাগার এত কি দরকার, আমার সাথে লাগার এত কি দরকার।
বাহ।
আসতে এই মুহূর্তে মনির সরকার আর রিয়া রানী সরকারের গান তো শুনলাম, এখন বিপ্লব সরকার আর শোভা সরকারের একটা পালা শুনবো আমরা।
দাঁড়ান, রানী সরকার দুইবার কইছে, তিনবারও কইছে, আমি একবার কয় বইছি।
আচ্ছা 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 বলেন।
এর মাত্র এই না যে আমি বুড়ি খাতে উঠে আইছি, আমি এখন জুইন খাতে দাঁড়াবো।
হ্যাঁ ইদি খাচ্ছেন বলেন। হ্যাঁ
তো যাই হোক, আবারও ধন্যবাদ আমার প্রতিপক্ষ শিল্পী কালনাগিনী রানী সরকারকে।
স্বাধীনই।
তিনি আবারও কিন্তু আইসিল, মেলা রকমের কথা শুনে তুই গেল। আমার কিন্তু আর মনের মধ্যে ধৈর্য লিখছে না, হৃদয়টা ভেঙে চুরে কাচের মতো ছাড় খাড়া হয়ে যাচ্ছে। তো রানী সরকার, আপনি যে এই যে আমার এত অপবাদ দিয়ে কথা বলতেছেন, কালা বান্দর কইতেছেন, আপনারা মেয়েরা মুখে যদি আটা না মাখেন রাস্তায় বেরই হওয়া যায় না।
হ্যাঁ ঠিক।
ঠিক।
আপনাদের এই মাজা দুলনের কারণে আমরা আজ রাস্তা দিয়ে হাঁট পির পাই না।
ঠিক ঠিক ঠিক।
ঠিক।
একবারে ঠিক কারেক্ট কথা।
জ্যাম লাগে যায় এর জন্য, যত কার ট্রাক বাস সব কিছু জ্যাম এর কারণে। রাস্তা দিয়ে যাবি হুম হুম হুম, যদি কয় সাইড দেন কি ডারে জুতে দেখছু।
ঠিক ঠিক ঠিক, বাস্তব কথা বলিছে মনির সরকার।
আজ জবাবও দেব, উচিত শিক্ষাও দিয়ে যাব। শোনেন, আপনার মতো রানী সরকার প্লাস এইগুলি মেয়েরে আমি একা যদি ঠিক না করতে পারি, আমার দাদার কিন্তু মোটা মোটা দুইহীন বউ আছে।
তাই না?
হ্যাঁ, দাদাই করছে দুইটা বিয়া, মোটা মোটা বউ দেখিয়া।
লম্বা লম্বা ঠ্যাং
দাদাই করছে দুইটা বিয়া, মোটা মোটা বউ দেখিয়া।
করছে দুইটা
আমাকে রাখছে সিঙ্গেল দাদা মায়ের খাওয়ার জন্য রে, বিয়া না করাইলে দাদা। দাদার উদ্দেশ্যে কিন্তু বলতেছি, এ বিয়ে করান লাগবো মোটা একখান বউ দেহি, যাতে রানী সরকারের মতো মানুষ আমার এইভাবে ধুইয়া না দেয়। কিছু বললেই যেন আমার ওই মোটা বউ এসে আবার ইগারে আছে না একটা ব্যাপার স্যাপার।
তেরে না মাথায় কাপড় বাজিয়ে করবে
দাদাই করছে দুইটা বিয়া, মোটা মোটা বউ দেখিয়া।
লম্বা লম্বা ঠ্যাং
দাদাই করছে দুইটা বিয়া, মোটা মোটা বউ দেখিয়া। আমাকে দিল একটা বিয়া দাদা, ঘরের কোলা ব্যাং রে, বিয়া না করাইলে দাদা। আশা করি দাদা মেসেজটা পায় গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বিপক্ষ দলের প্লেয়ার চেঞ্জ হবে, শিল্পী চেঞ্জ।
আসলে কি কমু উস্তাদ, আর বলার কিছুই নাই। আসলে ছেলে দল যে লুজ, আর কি কমু, যা জব্দ করার আমার একাই পারন লাগবো।
আসলে রনি সরকার, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো, যাও সামনে যাও।
আপনি যে ডাকছেন শোভা সরকার রে, শোভা সরকার তো খালি পারে নতুন নতুন ড্রেস কিনতে আর ফুটনি করতে,
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
পারবে না যে পালা গান করতে আসবো, তা তো পারবে না।
আসলে বিপ্লব সরকার, আপনি কিন্তু কথাটা ভুল কইলেন।
কি কইছি আমি?
শোভা সরকার যদি না পারে, ওরপে রানী সরকার কিন্তু জব দেওয়ার লাইগা এইখানে দাঁড়ায় রইছে।
রানী সরকার, আপনি যখন কথা কইছেন তখন কি আমার বিপ্লবকে কিছু বলছে?
না না না,
তো
আরে তোমার যত সিহারা, আরে দেখলে পরে গাছের
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ,
পিয়ারা। তোমার যত সিহারা, দেখলে পরে গাছের পিয়ারা।
ও উল্টা মোটা নিলিছে
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, শার্ট প্যান্ট কিনিয়া খোপা করছ চুল ফুলাইয়া, ও বিপ্লবে খোপা করছ চুল ফুলাইয়া।
কোন কোনে গেল।
আসলে ওস্তাদ, আমি কিন্তু প্রশ্ন করছিলাম শোভা সরকার, মনে হতো।
এই দাঁড়াও, তোমার কথা শুনবো না। দেখি যাক বলছে সে বলবে এখন।
ধন্যবাদ বিপ্লব সরকারকে। আসলে কি জানেন, সাজগোজ তো নারীরই ভূষণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে নতুন নতুন ড্রেস কি লিপস্টিক কি ছেলেরা লাগাবো নাকি?
না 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 না,
তাহলে তো ওরা হিজড়া হইয়া যাইব গা।
বাহ বাহ বাহ।
তো আমি এটা পারিনি।
আসলে সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলি, শোভা সরকার যে কথাটা কইয়া গেল যে সুন্দর সুন্দর ড্রেস তো মেয়েরাই কিনবো, তো এদিকেও দেখতে হবে যে বাবা মার হাতে কিছু আছে নাকি।
হ্যাঁ,
যদি বাবা মার অবস্থা না দেখে যদি তোমরা কিছু কেনো, আর সেটা তো নিজের টাকা না। সুপ্রিয় দর্শক, এই তুমি গান,
আমরা ওজন বুঝাই ব্যবস্থা লই।
আমি কথা বলতে বলছি, চুপ থাকো।
এই বলো না, বলো না, বলো না বাবা।
আর আমাদের যে হিজলা বললো তার জবাবটা আমি দিয়া দেই।
দাঁড়াও বিপ্লব ভাই, জবাব তুমি দাও, তার আগে আমি একটু কথা বলে নেই।
হ্যাঁ বলো।
আমি দিচ্ছি দেখো।
সে কিন্তু হিজলা বইলে হৃদয়ের ডান বাম দুই সাইডে আঘাত করছে, তার মানে আমারে তার বাঁচার কোনো ক্ষমতা নাই।
অবশ্যই না,
না, কল ডেলিভার শেষ।
তাইলে দর্শক বন্ধুরা দেখেন, টাকা পয়সা খরচ করে আমরা শাড়ি চুনো ব্লাউজ কিনে দিয়ে মরি আমরা, আর এগুলি দেখে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা।
ঠিক ঠিক ঠিক,
ঠিক।
তাহলে আপনারা বিচার করেন, বিচার করেন।
এখন আমরা যদি নতুন নতুন পোশাক পরে সাইজা গোজা না থাকি, মানে ঘরের বউ না দেখা ওরা তো বাইরের মাইয়া গো দেখবো, তাই আমরা কি করবো?
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ,
আমরা এই জন্য সাইজা গুজা স্বামীর মন জুগাই।
তাই বলে তোমরা সারা বাজারের লোকে দেখা বেড়াইবে লিপস্টিক।
এখন আসলে মা বোনদের জামা কাপড় পরা ঠিক আছে, নতুন নতুন কিনবো এটা ঠিক আছে, কিন্তু তোমরা যে এমন ভাবেই পরবা যে একটা লোক বুড়া লোক ভ্যান চালাতে বাদ দিয়ে ভ্যান গেল পাগারে, তা থাকলে ওরে বাবারে যাচ্ছে, তাহলে তো হইব না।
আর বুড়ো বেটারাও যেন বড় বড় চোখ করে
হ্যাঁ
বিপ্লব সরকার আপনার কিন্তু কথা বেলাই না যাইতাছে গা।
তাকায়।
আপনারা
কিভাবে যাচ্ছে
কখন কিন্তু হাতে কিন্তু ওই যে প্রথমে যে আসলা বাঁশ দিলাম, হাতে কিন্তু বাঁশই উঠবো।
বললে বেলায় নাই, আপনারা বাস উঠলে কি আমরা কি উঠবো?
আমারে কোন জি
আচ্ছা কি উঠবো এটা বলবো হচ্ছে আমাদের ইমন সরকার।
এমন।
আসলে দর্শক বন্ধুরা কি বলবো মেয়েদের কথা, আজকাল এদের যা অবস্থা, মানে সব করে একেবারে বহুরূপী। আপনারা উপরে দেখাইবো এক, কিন্তু ভেতরে যা দেখবেন আর এক।
ঠিক 100% ঠিক, একবারে পুরা।
আসলে যারা পড়ছেন এই নারীর ফান্দে তারাই কিন্তু বোঝেন যে নারী জাতি কি জিনিস।
ঠিক ঠিক,
হ্যাঁ ঠিক,
এই কথার
একদম ঠিক।
অবশ্যই।
উপরে পরিপ্রেক্ষায় আমি একটা গান দিতেছি।
পরে বোঝা যায় তলে তলে কি চলে।
হ্যাঁ লাগান গান।
ভবে যেই পয়রাছে নারীর ফান্দে,
হায় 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 হায়,
ভবে যেই পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়।
বাবা বাবা বাবা,
এই চার নারী বহুরূপী গাছি না ভীষণ দায়।
তাই তাই তাই।
যেই পয়রাছে নারীর ফান্দে, যেই পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়।
হবে যেই পড়াছে
কিছু নারী বহুরূপী নারী সেনা ভীষণ দায়, কিছু নারী বহুরূপী নারী সেনা ভীষণ দায়। দাঁড়ান দুলি, এরা এমন ভাবে কথা বলবে আপনাদের মনে না চাইলেও তাদের প্রেমে কিন্তু পড়ে যাবেন। মিষ্টি কথায় আপনারা ভুলাইবে, কিন্তু বুকে ঠিকই কলি যায়।
ঠিক মেরি দিবি।
সময় হইলে স্বার্থের জন্য কলি যায়, কিন্তু ছুরি মারতে
হায় হায় হায়, ঠিক
ঠিক,
দ্বিতীয়বার দ্বিধাবোধ করবেন না।
একদম ঠিক, বাবা বাবা ইমন সরকার, সত্য কথা।
একদম ঠিক।
ওরে মিষ্টি কথায় বইলা তারা বলবে ভালোবাসি, প্রেমের জালে ফাঁসাইয়া গলায় দিবে ফাঁসি রে মন, গলায় দিবে ফাঁসি।
বাবা
আরে বুকের উপর বৈশা তোমার, বুকের উপর বৈশা তোমার ছুরি মারবে কলি যায়। এই নারী বহুরূপী গাছি না ভীষণ দায়, এসে নারী বহুরূপী নারী চেনা ভীষণ দায়।
কিছু নারী বহু রূপী নারী চিনা
তো দেখি আমারে প্রতিপক্ষ রানী আপু কিছু বলতে পারে কিনা, রানী আপুকে সুযোগ
উস্তাদ
ওস্তাদ,
করে দিলাম,
মানে এইরকম যদি এদের চলতে দেন, মানে ঘন্টার পর ঘন্টা যাবে, সপ্তাহের পর সপ্তাহ যাবে,
মাসের পর
জিততে দেবো না কিন্তু
মাস যাবে, মানে শেষ
মাস, বছরের পর বছর।
আশা করি নাই তো
হবে না। এখন নারীরা কি নরম মনের মানুষ না?
বহুরূপী।
রানীর কণ্ঠে সুন্দর একটা গান শুনবো আর পুরুষের কণ্ঠে সুন্দর একটা গান শুনবো, দর্শক বিচার করবে কার গান ভালো হয়েছে, পালা ভালো হয়েছে।
দেখি শোনাও, গান শোনাও তো একটা।
ক্যামেরাম্যান এমন একটা কথা বললো,
আমরা জানতাম ওরা পারবে না রে বাপুরে,
ছেলেদের ফান্দে পইরা জীবন হইল খেলা গাড়ি, ছেলেদের ফান্দে পইরা জীবন হইল খেলা গাড়ি।
আমি জানি এইটাই কই।
হায় আল্লাহ গো, এসব ছেলে মানুষ বোঝে না গো।
আহা,
হায় আল্লাহ গো, এসব ছেলে মানুষ
মেয়েদের বুদ্ধি থাকে কোথায়?
হাঁটুর নিচে।
বোঝে না গো।
হ্যাঁ,
দাসীর মতো ভাত রান্দা দাও, ছেলে শুধু গিলে গিলে খাও।
বাহ বাহ বাহ,
নাসের দল, তোমরা মেয়েদের কষ্ট কেন বোঝো না, তোমরা মেয়েদের কষ্ট কেন বোঝো না। পকেটে না থাকলে টাকা মেলে না তো ভাগের টাকা, কেন বোঝো না। তোমরা উপর উপর টাকা নষ্ট করো, তোমরা উপর উপর টাকা নষ্ট করো।
বোর পিছনে খরচ করতে করতে জীবনটা তেনা তেনা রে।
আসলে
কথা না গান শুনবো।
এতক্ষণ যা বললো, এই সমস্ত নারীদের বিয়ে করার থেকে আপনারা সাবধান। বিয়ে করার পর গলায় যদি রশি লাগিয়ে যায় তখন কিন্তু প্যাঁচ খোলা।
মনির সরকার, তুমি গানে গানে প্রকাশ করো।
বিয়ের পরে বউ সাইরি যায় না একটু নড়া, বিয়ের পরে বউ সাইরি যায় না একটু নড়া।
ওরে বিয়ের পরে
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
বিয়ে করা মানে আমার পাবনা জেলার বড় নেতা,
নেতা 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 নেতা
নেতাই বড় স্বাধীন ক্রেতা, তার বাঘের মতো চেহারা।
ও
ওই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে,
নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে।
ওই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে,
ঠিক ঠিক ঠিক।
সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, হইয়া গেছে ভেড়া।
ও
বিয়ে করা মানে গো প্রাণে মরা, বিয়ে করা মানে গো জানত প্রাণে মরা।
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
চাঁদবা বাজারের কানা সম্পর্কে আমার নানা।
তাই তাই তাই
নানাই মানুষটা খুব বালা, চাঁদ বাবা বাইজিদ কানা সম্পর্কে আমার নানা, নানা মানুষটা খুব বালা। ওই নানাও বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে,
ওই নানা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে,
ওই নানাও বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, হইয়া গেছে ভেড়া। বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে গো ওরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
জ্যান্ত প্রাণে মরা,
এই আসতে।
হইতে মনির বেরে
কি ব্যাস দিল ইরি আল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, এদের এই পাল্লা আসলে শেষ হওয়া সম্ভব না।
কমেন্ট করেন আজকে।
ডিসি দুই দলে গান গাবে, আবার পাল্লা লাগা দিছে।
তো প্রিয় দর্শক বিন্দু, ছেলে দল ও মেয়ে দলের কোন দলের পালা গান ভালো হলো অবশ্যই sadir music YouTube চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন দলের ভালো হয়েছে, তাহলে আমরা বিচার করতে সুবিধা হবে।
হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই অবশ্যই।
সে পরিমাণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।